নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হলো রবিবার, মানে ডিসেম্বরের তৃতীয় রবিবার, শীতকালেরও তৃতীয় রবিবার। যাই হোক, এখন আমরা চললাম uttarpara বইমেলা। সারা সপ্তাহ আমাকে নিয়ে যায়নি, কোনো মানে হয় বলো তো? আমিও সময় পাইনি অফিসের চক্করে, সেই ফিরতাম নটার সময়, তো সেই জন্য হয়ে ওঠেনি আমারও বইমেলায় যাওয়া। তো ফাইনালি আজ রবিবার, আজ শেষ দিন uttarpara বইমেলার। তাই আজকে সঞ্জিত বললো চল তোকে একটু বইমেলা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। বইমেলা থেকে ঘুরিয়ে নিয়ে আসি মানে এই না যে আমাকে বই কিনে দেবে, একটা বইও কিনে দেয়নি, কী আর বলবো। পছন্দ করেছিলাম আমি বই, কিন্তু কিনে দেয়নি আমাকে। ঠিক আছে ঠিক আছে, সে আর দুঃখের কথা বলে লাভ নেই। যাই হোক, দিন দিন কিপটে হয়ে যাচ্ছে, মানে বলে না বিয়ের পরে বররা কিপটে হয়ে যায়, হাফ বিয়ে হয়ে গেছে তো কিপটে হয়ে যাচ্ছে, এই আর কি। যাই হোক, বইমেলায় ঢুকতে ঢুকতে দেখলাম কী ভিড়, কী ভিড়, এই গেটটার সামনে এত ভিড় কেন আমি ঠিক বুঝলাম না। ভিতরটা কিন্তু ফাঁকা, কিন্তু গেটটার সামনে মারাত্মক ভিড়। মানে বইমেলা তো ভিতরে বসে আর বাইরে বসে মেলা টাইপের, তো বেশিরভাগ লোক ওইখানেই বেশি। কি আর কিছু বলার নেই। যাই হোক, বইমেলা ঘুরতে এসে বইগুলো না কিনলে হয়, কিন্তু আমাকে না একটাও বই কিনে দেয়নি। আর এই দেখুন এইবারে বইমেলাটা কীরকম ফাঁকা ফাঁকা, এইখানটা না কি একটা নেই নেই মনে হচ্ছে আমার বারবার। আচ্ছা, এখানটা ঝর্ণা নেই, একটা ঝর্ণা টাইপের কিছু করে, তারপর ফুল গাছ টাইপের কিছু করে, সেইগুলো নেই। মানুষের লাস্ট সে প্রথম থেকে করে, আমরা লাস্ট থেকে করলাম। যাই হোক, এই দিদিটা খুব সুন্দর আঁকাগুলো এঁকেছে। তারপর যখন দিদিটার সাথে আমি একটু গিয়ে কথা বললাম, দিদিটা প্রতিবন্ধী, তাও এত সুন্দর আঁকা এঁকেছে, কিছু বলার নেই, সত্যি খুব সুন্দর আঁকা এঁকেছে, আমার খুব পছন্দ হয়েছে দিদিটাকে। মানুষ চাইলেই কি না করতে পারে না, তাই না? মানুষের সব কিছু যে থাকতেই হবে, হাত পা চোখ কান সবই থেকেও মানুষে কিছু করে না। আর যদি এক এক একজন মানুষের আছে কিছু না থেকেও মানুষের অনেক কিছু করে, আর সেই মানুষগুলো সত্যি স্পেশাল হয়। আর এইখানে করেছিল কম্পোস্ট, মানে জৈব সার টাইপের, মানে যেগুলো। আর এই যে এই কাউন্টার হচ্ছে আমার সবথেকে ফেভারিট কাউন্টার। এখান থেকেই বই কিনতে চেয়েছিলাম, কিন্তু কিনে দিল না আমাকে, কী আর বলবো। হুম, এই দেখো জগন্নাথের সবার আমার দেখা হয়ে গেছে। যেখানেই যাবো আমার জগন্নাথের সাথে, রাধারানীর সাথে, এদের সাথে আমার দেখা হবেই, মানে এদের সাথে আমার একটা আলাদাই কানেকশান আছে। আর এইখানে না কিছু পুরনো বই বিক্রি করছে, সেইগুলো সেগুলো দেখলাম অনেকেই নিচ্ছে। হ্যাঁ, জানি না আমি কি কীরকম কী পুরনো বই। যাই হোক, যার যার লাগবে নিশ্চয়ই তারা নিতেই পারে, তাই না? কিন্তু বইমেলাটা আমার এবার মনে হলো কেন জানি একটু ফাঁকা ফাঁকা, মানে প্রত্যেক বছর আমি আসি, আগের বছর তো কী বলবো, আগের বছর আমাকে সমু অনেকবার ফোন করেছিল অফিস থেকে বেরোনোর পরে, মানে বেরোনোর মুহূর্তে ফোন করেছিল। এইবার কিন্তু ফোন করেনি, এইবার নিজেও আসেনি আর আমাকেও ফোন করে নিজে চল একটু বইমেলায় যাই। মানে কি বলবো, মানে আস্তে আস্তে যত দিন বাড়ছে না তত বন্ধুত্ব ভুলে যাচ্ছে, এই আর কি। থাক, কষ্টের কথা কেন বলতে যাবো। কিন্তু এখন আমার সাথে এসছে, এটাই আমার খুব সৌভাগ্য যে আমার সাথে এসছে, আমার সাথে হাঁটছে, আমার সাথে বইয়ের স্টলে গেছে। হ্যাঁ, খাবার দাবার খাইনি, তার আগেই চলে গেছিলো, ওর একটু কাজ পড়ে গেছিলো সেই জন্য চলে গেছিলো, কিন্তু আমার সাথে আমাদের সাথে এসেছিলো। তারপরে মাঝ রাস্তায় মানে মানে মাঝ রাস্তায় না সরি মাঝ বইমেলায় আর কি, তারপর তাতাইদা এলো, মধু এলো, অন্তুদা এলো, ওরা সব এলো। তারপরে যে সিঙ্গারটা উঠেছিলো সেই সিঙ্গারের গানগুলো সত্যি খুব সুন্দর গাইছিল, বেশ ভালো লাগছিল আমার। আর উনি কি সিম্পল সাজেও খুব সুন্দর লাগছিল, আপনারা একবার দেখতে গেলে খুব ভালো লাগবে।
ঘরে বস করে কয়জনা। সবাই তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনের ছবি আঁকে এক মনে, ওরে মন, আরেকজন বসে বসে রং মাখে, ওরে মন। একজনের ছবি আঁকে এক মনে, ওরে মন, আরেকজন বসে বসে রং মাখে।
ঠান্ডা সেভাবে পড়েনি, তাও আমি সোয়েটার, সঞ্জিত এত বড় একটা ফুল জ্যাকেট পরেছিল, কিন্তু বাইরে বেরিয়ে ঠান্ডা লাগছে না, কিন্তু রাতের দিকে খুব ঠান্ডা লাগছিলো। কিন্তু উনি সত্যি খুব সুন্দর গান গাইছিল। তারপর আমরা চলে গেলাম ফুড কোর্টের দিকে, যেখানে ঢুকে দেখলাম প্রথমেই কেএফসির পিৎজা, হা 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 হা। তারপর দেখলাম সুইট কর্ন, হট চকলেট। এইটুখানি হট চকলেট, ওই যে ছোট্ট একশো গ্রাম মিষ্টি দই দেয় না, ওই ভারে নাকি পঞ্চাশ টাকা। তা কে খায়, খাবো না যা, আমি এমনি চকলেট পছন্দ করি না, আরই খাবো না। তারপরে আমি একটু মধু ফুচকা খেতে গেছিলাম, কিন্তু আমার ঠিক পোষালো না ফুচকাটা। তারপর সঞ্জিতকে দিলাম, সঞ্জিত বললো খাবে না। তারপর আমি বললাম একটু স্প্রিং পটেটো খাবো, কিন্তু এইটা দিতে চাইলাম, এইটা দিল না জানো, ওরা আগের দিয়ে ভাজা যেটা ছিল সেটা দিল। কেন এরকম করলো? এটার মধ্যে মাল মশলা দিল, কিন্তু তারপর আমাকে ভেজে দিল না। যাই হোক, কিন্তু এই যে যেটা ভাজা ছিল না, ওটার মধ্যে আমার বেশি নুন কটা নুন কটা লাগছিলো, তো আমি নিয়েছিলাম। তো নেওয়ার আগে তো জানতাম না বেশি নুন কটা হবে, তাই আগে তো নিয়ে নিয়েছিলাম। তারপরে আমি খেতে পারিনি, একটুখানি খেয়েছি, খেয়ে তারপর অন্তুদা আর তাতাইদা পুরোটা খেয়েছে, আমি বেশিটা খাইনি, দূর ভালো লাগছিলো না আমার খেতে, অত্যাধিক নুন কাটা লাগছিলো। যাই হোক, যেটা বলছিলাম, ঠান্ডা ঠান্ডা কিন্তু আমাদের এখানে মোটামুটি ভালোই পড়ে গেছে। সবার ওখানে কীরকম পড়েছে সেটা আমাকে একটু জানাবে। আর এটা উত্তরপাড়া বইমেলা, উত্তরপাড়া বইমেলা থেকে যদি মানে উত্তরপাড়া থেকে যদি কেউ দেখো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের বইমেলা কেমন লাগলো। আমার তো মোটামুটি বেশ ভালোই লেগেছে। যদি বইটা কিনে দিই তা একটু বেশি ভালো লাগতো, কিন্তু বইটা কিনে দিল না, এটাই হলো কষ্টের কথা। ঠিক আছে থাক, আমাদের তো কোন্নগর বইমেলা আসছে, তখন আমি ওই বইটা কিনবো। হ্যাঁ, তারপর এই যে ছোট্টো ছোটো লজেন্সগুলো দেখছিলাম, এগুলো নাকি পঞ্চাশ টাকা। তুমি বলো তো কোনো মানে হয় পঞ্চাশ টাকা? তারপর গ্রিন মোমো, তারপরে আমি আমার সবথেকে ফেভারিট খাবার দেখতে পেয়েছি, Juice, I love juice. সেই জন্যই তো আমি একটা পুদিনা মশলা নিয়েছি লেমনের লেমনেডের সাথে, মানে লেমনের সিরাপ আর পুদিনা মশলা একসাথে মিক্স করে তারপর মশলা দিয়ে খেয়েছি, ওটা আমার খেতে খুব ভালো লাগে। তারপর ওদের পদক্ষেপটা আমার খুব ভালো লাগলো। এই দিদিটার মানে মা অ্যাকচুয়ালি করে এই সংস্থাটা চালায় ছোটো কুকুরদের জন্য, খুব ভালো করেছিলাম, আমরা ওখানে টাকা দিয়ে এসেছিলাম। তো যাই হোক, তারপরে এলাম মিষ্টির দোকানে কোন্নগর ভদ্রকালীতে। এই দেখুন, আমি আর সঞ্জিত নাকি হাজব্যান্ড ওয়াইফ, মানে হাফ হাজব্যান্ড ওয়াইফ, না ভুল, ওরা হাজব্যান্ড ওয়াইফ, আমি মাঝখানে বেকার। তারপর আমি এত ঠান্ডার মধ্যে কনকনে একটা ঠান্ডা থামস আপ নিয়েছি, কোনো মানে হয়। তারপর পাটিসাপটা নিলাম, নিয়ে তারপর একটা পেস্ট্রির দোকানে ঢুকলাম, এটা শকুন্তলা কালীবাড়ির পাশে। দেখলাম ছোট্ট ছোট্ট কেক, কেকেরগুলো ভালোই ছিল মোটামুটি, পরের দিন খেয়েছিলাম যেহেতু ভালোই ছিল, ওই ব্লগটাও তাড়াতাড়ি আসবে। যাই হোক, তারপর বাড়ির দিকে চলে আসছিলাম। তারপর মনে পড়লো হুট করে যে দিদিভাই বাড়ি যেতে হবে। তারপর সমুখে নামি, আবার সমুখে তুলে দিদিভাই বাড়ি এলাম। ছোটকা কিছু বলতে চাই, ছোটকা যদি দেখে থাকো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও কি বলতে চাও তুমি। তারপর দিদিভাই ডেকেছিল এই যে এই স্পেশাল রান্নাটার জন্য, এটা হলো কাঁকড়া। তো আমি দিদিভাইকে বললাম, দিদিভাই দুটো থালা দিও না, আমি তো কোনো দিন খাইনি, আমাকে একটা থালাই দাও, যদি না খেতে পারি তাহলে সঞ্জিতকে দিয়ে দেবো। দিদিভাই বললো খা না, খেয়ে দেখ। তারপরে আমি খেলাম, তারপরে মানে কীভাবে খাই আমি জানি না সত্যি, আমি তারপরে একটু ভেঙে ভেঙে খাচ্ছিলাম, খুব ভয়ে ভয়ে খাচ্ছিলাম আমি, কারণ আমি কোনো দিন ট্রাই করিনি। বাট প্রথম ট্রাইতেই যে এত সুন্দর খেতে হবে সেটা সত্যিই জানতাম না। সত্যিই খুব ভালো হয়েছে। দিদিভাই তুমি ভিডিওটা দেখে থাকলে অবশ্যই একটা লাভ দিয়ে দিও, তোমার জন্য আমার জন্য, সত্যিই খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। আর ঠিক না অনেকটা গলদা চিংড়ির মতন খেতে, অনেকটাই বেশিরভাগটাই গলদা চিংড়ির মতন খেতে। আর আমি না ওই দাঁত টাইপের জিনিসগুলো, যেরকম চিংড়ি মাছের মাথা আমি চাবিয়ে খাই, ওই দাঁত টাইপেরগুলো আমি না চাবিয়ে খাচ্ছিলাম, মানে চাবিয়ে একদম ছিবড়া করে ফেলছিলাম, একদম ছিবড়া, হ্যাঁ এই যে এরকম পুরো ছিবড়া করে ফেলছিলাম। পিসামশাই ফোনে কথা বলছিল, কথা বলতে বলতে দেখেছে মানে আমাকে এরকম, তারপরে এসে বললো ওইভাবে খায় না রাজশ্রী, ওগুলোকে মাংস বার করে দিয়ে খায়। তারপরে এই যে সঞ্জিত তারপরে এলো, তারপরে এসে কোথা থেকে এসে আমার প্লেটে ভাগ বসিয়ে দিল। কোনো মানে হ্যাঁ বলো তো, প্লেটে ভাগ বসানো এগুলো কি দরকার? না দরকারি। তো সমু চলে গেছিলো, ঠান্ডা পড়েছিলো, ওকে গাড়ি ঠাড়ি তুলতে হবে, ওই জন্য ও চলে গেছিলো। আমি তো আয়েশ করে একদম জবরদস্ত এই যে এরকমভাবে খাচ্ছিলাম, তাই না, কীরকম একটা আওয়াজ করে খাই, বেশ ভালো লাগছিলো কিন্তু খেতে, আমার কিন্তু খুব ভালো লেগেছে দিদিভাই, সত্যি খুব ভালো হয়েছে। তুমি তো তোমার ছেলেদেরকেই ডেকে ডেকে খাওয়াও, দুই ছেলেকে খাওয়াও, কাঁকড়া খাওয়াও, জুস খাওয়াও, আরও কত কিছু খাওয়াও, আমাকে তো ডাকো না, কি আর বলবো। আর এটা দিদিভাই আমসত্ত্ব না, জলপাই সত্ত্ব করেছে। তবে দিদিভাই রাতের খাবার করছিলো, আর এখানে একটা টিয়া পাখি কথা বললো, একটা টিয়া পাখি কথা বললো না। যাই হোক, ফাইনালি বাড়িতে চলে এলাম। ও কি ঠান্ডা, রাধে রাধে।